মিম, তুমি কি করতেছো?
হ্যাঁ, একটু দুষ্টামি করতেছি বুঝছো।
এগুলা কি কি করবা এখন?
আরে নাস্তা খাইছি, ভাবলাম কি দুইটা ফল ছিল ফ্রিজে, এখন এগুলা কি একটু পানিতে ভিজিয়ে রাখবো কতক্ষণ, কারণ দেখো না এখন হচ্ছে ফলের মধ্যে অনেক রকমের কি বলে, হ্যাঁ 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 হ্যাঁ, কেমিক্যাল থাকে, তারপরে ওই ফরমালিন থাকে, যেগুলো ফল ভিজিয়ে রাখলে কি হয় ওগুলা ধুয়ে যায়।
রাসায়নিক সার বা কি কি ইউজ করে? আচ্ছা যাই হোক। তো যারা মনে কই,
এই যে দেখো না আমার সাথে সাথে ঘামাইয়া কি হয়েছে, ও রুমে থাকে, ও এখন সারাক্ষণ এই থাকে।
এই যে আমাদের আম্মু। কি আম্মু?
একটু দুষ্টামি করি,
হ্যাঁ, পানি টানি ছিটা মিটা কি করতেছো এখন? ধুইয়া কি কাইটা এটা কি তুমি খাইবা না আমারে দিবা?
আমরা সবাই মিলে খাবো।
ও যারা মনে কি একটু দিবা না?
জানো না, জানো ওই যে দেখো যারা কি করে জানো, যারা বউ যারা যদি টক কিছু দেই না, এগুলো দেই না, মুখের যে রিয়াকশন করে বুঝছো, দেখলে তুমি হাসতে হাসতে শেষ হয়ে যাইবা।
যারা মনে ইয়া বাবা জি। হুম।
দেখো দাঁড়া ভালোভাবে একটু ধুয়ে নিই, ভাবছিলাম ভিজাই রাখবো, তুমি যেহেতু খাবা তাই একটু তাড়াতাড়ি কাট।
ও
দেখুন আমার বটি কি অবস্থা, ওই দিন নারিকেল বললাম না, নারিকেল কাটতে গিয়ে যারা আব্বু এই কাজ করছে আমার বটি ভেঙে ফেলছে। এখনকার ফলগুলো তেমন ভালো না, দেখো ওরা ফরমালিন দিয়া পাকাই পাকাই করে। দেখো
দেখি ভিতরে কিরকম রসালো হয়েছে। আহ,
এখন কোনো ফলই সেরকম তাজা পাবা না বুঝছো, টাটকা নাই,
এখনকার মৌসুম অনেক চেঞ্জ।
কারণ ওরা কি করে ফরমালিন দিয়ে। দেখো
আমাদের সময় আমরা যা খাইছি, এখনকার সময় অনেক খারাপ অবস্থা। একটু খাও তুমি, দেখি কিরকম লাগে।
বিসমিল্লাহ।
এরকম
গাইস অনেক টক, অনেক।
অনেক টক।
দেখো তো
যারা মানে কি খায়?
যারা মানে মালটা খায়।
মজা।
দেখি বাবা।
আর সবসময় কি করবে জানো, আমি রান্না করে থাকলে আমি আমার সাথে সাথে চলে আসবে, আমি ওরে রেখে আমি একটু ওয়াশরুমে যেতে পারি না এখন, এমন একটা অবস্থা, বুঝছো?
যাক থাক। তো এখন মালটাগুলো কেটে ফেলছো, এখন এগুলো খাও। তো খুব লোভনীয় লোভনীয় লাগতেছে।
নাও তুমি একটু খাইয়ে রিভিউ দাও সকাল সকাল খাও।
অনেক টেস্ট।
এই যে তোমার মেয়ের কাজ দেখো না, তোমার মেয়ের কাজ দেখছো?
তো গাইস, সকাল সকাল কমলা লেবু খেলাম,
এগুলো তো ভিটামিন সি,
অনেক রোগের।
ভিটামিন সি যুক্ত খাবার খেলে চর্বি যে এটা থাকে ওটা কেটে যায় শরীরে, ঠিক আছে? মানে চর্বি জাতীয় যে এটা শরীরের মধ্যে থাকে ওটা চলে যায়, দেন অনেক উপকার আছে।
তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।